রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে তো শুভ ছিল গুরু মহারাজ আবির্ভাব তিথি, তো সেই উপলক্ষে আমি একটা ছোট ভিডিও নিয়ে এসেছি। আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে গুরু মহারাজের অভিষেক করবো, তো সেই ভিডিওটাই তোমাদের কাছে আজকে দেখাবো। তো তোমরা আজকে অনেকেই মায়াপুরে গেছো, তো যারা মায়াপুরে গেছো তারা খুব ভালো করে এনজয় করো। তো আজকে তো আমি আর মায়াপুর যেতে পারিনি, তো সেই জন্য আমি ঘরেই ছোটো করে করছি। আর কী কী ভোগ প্রসাদ লাগিয়েছি তো তোমাদের সেটা দর্শন করবো। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু।
তো সকালেই আমি আগে থেকে ভগবানকে দিয়ে রেখেছিলাম। তো এখন আমি গুরু মহারাজকে করাবো অভিষেক। তো অভিষেকের জন্য দুধ, ঘি, চিনি, মধু আমি যেটুকু সামর্থ্য সেইটুকুর মধ্যেই করেছি। তোমরা পারলে এর থেকে আরও ভালো করে করতে পারবে। তো আমি এখন গুরু মহারাজের সুন্দর করে চরণের কাছে গিয়ে অভিষেকটা করিয়ে দিলাম। তো এরপরে আমি অভিষেক করানোর পর কত সুন্দর করে ঠাকুরঘরটা সাজিয়ে দিয়েছি। আর কী কী ভোগ লাগিয়েছি দেখো, বেশি কিছু না, যতটা পেরেছি। তো লুচি, দুধ, ছানার পায়েস, কেক, মিষ্টি অনেক কিছুই ছিল। এটা আমি আমার মা মিলে করেছি। তো আজকে জন্মদিন সেই উপলক্ষে গুরু মহারাজকে আমি কেক ভোগও দিয়েছিলাম। তো যতটা পেরেছি গুরু মহারাজের জন্য, ভগবানের জন্য করেছি। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও কমেন্টে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সুন্দর করে সাজিয়ে দিয়ে
তো তোমরা তো দেখলে আমি কীভাবে আমার ছোট্ট ঠাকুর ঘরে গুরু মহারাজের ছোট্টভাবে অভিষেক করলাম। তো আমি, দাদা, মা সকলেই করেছিলাম। তো আমি এখন ভগবানকে ভোগ লাগিয়েছি, তোমরাও দেখলে। আর আমি যে কেকটা বানিয়েছি
আর আমি যে কেকটা বানিয়েছিলাম সেটা কিন্তু সুজির কেক ছিল। সেই রেসিপিটা জানতে হলে তোমাদের কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো ভিডিওটা কেমন লাগছে জানিও। রাধে রাধে।